নমস্কার বন্ধুরা, ঘরে যদি এক বাটি আটা থাকে তাহলে আজকের রেসিপিটা বলবো শুধু আপনাদের জন্য। এত মজার খেতে, খুব সহজে যেমন বানিয়ে নেওয়া যায়, আবার ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করে। এটা সকাল বিকালের নাস্তায়, এমনকি রাতে ডিনারে, এমনকি স্কুল অফিসের টিফিনেও কিন্তু আপনারা খুব সহজে তৈরি করে দিতে পারবেন। খেতে যেমন টেস্টি, খাবারটা তেমন কিন্তু হেলদি। তো এটা তৈরি করতে আমি দেখুন প্রথমে নিলাম আমি হচ্ছে এখানে এক বাটি আটা। এক বাটি আটার সঙ্গে স্বাদ মতন লবণ দিয়ে নর্মাল তাপমাত্রার জল দিয়ে আমি এটাকে সুন্দর করে, যেমন আমরা রুটি তৈরি করার ডো তৈরি করি সেরকম করে এটাকে সুন্দর করে আমি মেখে নেব। মাখাটা অবশ্যই ভালো করে মাখাবেন, একটু সফট করে মাখাবেন, তাহলে খাবারটা খেতে বেশি ভালো লাগবে। তো আমি কিছু সময় ধরে এটাকে ঘষে ঘষে ভালো করে এটাকে একদম সফট করে ডোটাকে মেখে নিয়েছি। কোনো কিছুই কিন্তু দিইনি, এক বাটি আটার সঙ্গে স্বাদ মতন লবণ আর নর্মাল তাপমাত্রা জল দিয়েই কিন্তু এটাকে আমি মেখে নিলাম। তো মাখাটা হয়ে গেল। এবার এগুলোকে আমি লেচি তৈরি করে নেব। তো আমি এক বাটি আটার নিয়েছি যেহেতু, সেখানে আমার চারটা লেচি হয়েছে। তো আমার চারটে লাগবে না, আমি দুটো দিয়ে তৈরি করব, দুটো আমি রুটি তৈরি করে নিয়ে নেব। তো এদিকে পুর তৈরি করার জন্য একটা গাজর গ্রেট করে নিয়েছি, একটা ছোট আলু ছোট করে কেটে নিয়েছি, আর মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এখানে মশলা হিসাবে আমি শুধু দেবো একটু ভাজা মশলার গুঁড়ো, জিরে ধনে গরম মশলা ভেজে গুঁড়ো করা ছিল, ওখান থেকে এক চামচ মতন দিলাম। আর হচ্ছে স্বাদ মতন লবণ, কালারের জন্য একটুখানি হলুদ, একটু লঙ্কা কুচি, যেমন আপনারা ঝাল খাবেন সেরকমই দেবেন। দিয়ে দিলাম একটু ধনে পাতা। ধনে পাতা আর ভাজা মশলা থাকলে আর কিছু লাগে না, তা সত্ত্বেও যদি আপনারা আরও কিছু মশলা অ্যাড করতে চান তাহলে দিতে পারেন। তো এখানে এক চামচ মতন টমেটো কেচাপ দিয়ে দিলাম, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে, যেহেতু আমি তেমন কোনো মশলা ব্যবহার করিনি। এইবার এইগুলোকে আমি সুন্দর করে মেখে নেব। মাখাটা এমনভাবে মাখাবেন যেন পেঁয়াজ, আলু, গাজর খুব সুন্দর মাখা হয়, একদম নরম হয়ে যায় মাখাতে মাখাতে, সেটা অবশ্যই খেয়াল করবেন। তো একটু সময় নিয়ে সুন্দর করে এটাকে মেখে নিতে হবে। তো দেখুন মাখাটা আমার রেডি হয়ে গেল, একদম নরম সফট করে কিন্তু মেখে নিয়েছি। এই মাখাটা অবশ্যই নরম করে মাখাবেন। তো মাখা হয়ে গেলে ওইটাকে সাইডে রেখে দিলাম। এদিকে যে লেচিগুলো কেটে রেখেছিলাম সেখান থেকে ময়দা দিয়ে আমি এটাকে বেলে নিচ্ছি। তো দুটো আমার লাগবে, দুটোই আমি একদম ময়দা ছড়িয়ে সুন্দর করে বেলে নেবো। রুটি বেলার সময় যদি আপনারা ময়দা দিয়ে বেলেন দেখবেন রুটিগুলো খুব সুন্দর কিন্তু ফ্রেশ হয়, আর খুব মানে বালি বালি যে ভাবটা থাকে সেটা থাকে না। তো আমি ময়দা ছড়িয়ে সুন্দর করে যতটা পাতলা করা যায় ততটা পাতলা করে নিয়েছি। করে এবার যে পুরটা রেডি করেছি ওটা এর মধ্যে দিয়ে দেবো। দুটো রুটি করব, তার জন্য ভাগ করে অর্ধেকটা এর মধ্যে দিলাম, অর্ধেকটা পরে রুটির মধ্যে দিয়ে দেবো। তো যতটা ছড়ানো যায় ছড়িয়ে দিলাম। দিয়ে এইবার একটু খেয়াল করুন আমি কিভাবে ফোল্ড করছি, এইভাবে ফোল্ড করে নেব। দু হাত লাগাতেই হবে ফোল্ড করার সময়। তো দু হাতে আমি সুন্দর করে ফোল্ড করে নিলাম। এইবার দুই মাথাটা একটুখানি চেপে দিলে দেখবেন বন্ধ হয়ে যাবে খুব সহজে। তো একইভাবে আমি পরে যে রুটিটা তৈরি করেছি সেটাও করে নেব। একটুখানি হাত দিয়ে চেপে দিলে পুরটা বেরিয়ে যাবে না, সেটা একটু চেপে দেবেন, দেখবেন খুব সহজে কিন্তু আটকে যাবে মাথাগুলো। তো হয়ে গেল। পরে যে রুটিটা ছিল সেটাও বেলে নিয়েছিলাম, তো তার মধ্যে বাকি যে পুরটা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে একইভাবে এটাকে আমি ফোল্ড করে নিচ্ছি। নিয়ে এবার দুই মাথাটা একটু বন্ধ করে দেবো।
খুব সহজ তৈরি করা যায়, খেতে ভীষণ ভালো লাগে। আর এই খাবারটা এইভাবে করে তিন রকমভাবে কিন্তু আপনারা করতে পারবেন। তো আমি আজকে একরকমই আপনাদেরকে দেখাবো, বাকি দু রকম আমি বলে দিচ্ছি যে কী কীভাবে আপনারা খেতে পারবেন। তো দেখুন আমি এটাকে স্টিম করে নিয়েছি জলের মধ্যে, একটা এই যে প্লেটের মধ্যে বসিয়ে এটাকে মানে আলু, পেঁয়াজ, গাজর সেদ্ধ হওয়া পর্যন্ত অতটুকু টাইম আপনারা এটাকে স্টিম করে নেবেন। তো স্টিম করা হয়ে গেলে এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে পিস পিস করে কেটে নিচ্ছি। এটা কিন্তু আপনারা এই অবস্থায়ও সস দিয়ে খেতে পারবেন, মোমোর মতন কিন্তু খেতে লাগবে। আবার কোনো রকম বেসন কিংবা কর্নফ্লাওয়ারের একটা বেটার তৈরি করে ওই ব্যাটারের মধ্যে ডুবিয়ে এটাকে কিন্তু ডিপ ফ্রাইও করতে পারবেন। সেক্ষেত্রে আরও বেশি মুচমুচে হবে, খেতে আরও বেশি ভালো লাগবে। তো আমি দুটোর একটাও করব না, আমি করব হালকা একটু ঘি আর সাদা তেল মিক্সড করে দিয়েছি এক চামচ মতন। কড়াই বসিয়ে গ্যাসটা অন করে এই যে দেখুন ঘি আর সাদা তেলটা গরম করে নিয়ে ওর মধ্যে হালকা করে একটু ফ্রাই করে নেব। ব্যাস, রেডি হয়ে যাবে আমার দারুণ স্বাদের একটা লোভনীয় হেলদি খাবার। এই খাবারটা যদি স্কুল অফিসের টিফিনে আপনারা দেন, বিশেষ করে বাচ্চাদের টিফিনে দিলে কিন্তু ওরা ভীষণ পছন্দ করবে। আর খেতে এতটাই মজার হবে, আপনারা না খেলে বিশ্বাস করবেন না এই খাবারটা কতটা হেলদি আর কতটা টেস্টি। যখন তৈরি করে খাবেন তখনই বুঝতে পারবেন। তো দেখুন হালকা করে মিনিট খানেক একটুখানি গ্যাসের ফ্লেমটাকে হাই করে রেখে, এটা তো সেদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই, শুধু একটুখানি ফ্রাই করা। তো ফ্রাই করে আমি এটাকে নিয়ে নিলাম। একইভাবে সবগুলো দুটো রুটি যত পিস হয়েছে আমি সবগুলো কেটে রেডি করে নিলাম। দেখুন কত সুন্দর টেস্টি খাবারটা আমার খুব সহজে কিন্তু তৈরি হয়ে গেল, শুধু ঘরে থাকা সামান্য কিছু উপকরণ আর এক বাটি আটা দিয়ে। তো কেমন লাগলো আপনাদের কাছে এই সহজ রেসিপিটা? আশা করি ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই বাড়িতে তৈরি করে খাবেন, স্কুল অফিসের টিফিনে দেবেন, সকাল বিকালের নাস্তায় তৈরি করে খাবেন, আর আপনাদের প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। নতুন বন্ধু হলে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। যে সকল বন্ধুরা আমার পাশে সব সময় আছেন তাদেরকে তো আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই সুন্দর খাবারটা একদিন হলেও তৈরি করে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।